বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি DJI action camera 4। এটাতে ভিডিও পারফরম্যান্স কেমন, এর কোয়ালিটি, ছবি কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি সমস্ত কিছু দেখাবো, এবং ব্যাটারি ব্যাকআপ এবং কত FPS video করা যায় এবং এর প্রাইসিং সব কিছু জানাবো আজকের ভিডিওতে। অর্থাৎ আজকের ভিডিও থাকছে মূলত full review DJI action camera 4 এর।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ, আমি এখন আউটডোরে চলে এসেছি, আপনাদের এর ক্যামেরা পারফরমেন্স দেখাবো যে ক্যামেরা পারফরমেন্স কেমন। এখন এটা রেকর্ড বাটন দেখতে পাচ্ছেন, এটা রেকর্ড চালিয়ে আমি রেকর্ড করছি। ওকে, এই যে রেকর্ড কিন্তু শুরু হয়েছে। এটা চাইলে কিন্তু আপনি অনেক বড় করতে পারবেন, অনেক অনেক বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা ক্যামেরা পারফরমেন্স এবং সব কিছু দেখাবো আপনাদেরকে। এখন আমি এটা দিয়ে মূলত ভিডিও রেকর্ড করছি। জাস্ট আমি এখন এই স্ক্রিন নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটো স্ক্রিন, এটা হচ্ছে একটা স্ক্রিন আর এইটা হচ্ছে একটা স্ক্রিন। এখন আপনি এটা সোয়াইপ করলে এই স্ক্রিনটা কাজ করবে, আর এটা কিন্তু অফ আছে। এবং আপনি যদি চান একসাথে দুইটা কাজ করবে তাহলে দুইটা সোয়াইপ করতে হবে, উপরে করলে কিন্তু দুইটা কাজ করবে। দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটা কাজ করছে। এখন আমি এটা শুট নিচ্ছি, যেহেতু ভিডিও রেকর্ড চলছে বর্তমানে। এখন যেহেতু মেঘলা আকাশ, তাও কিন্তু এখন লাইট কম। লো লাইটের ভিতরে কেমন ভিডিও হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। লো লাইট, এখন কিন্তু লাইট অনেক কম, লো লাইটের ভিডিওগুলো। এটা আকাশ পুরোপুরি মেঘলা আকাশ, ন্যাচারাল কালার দিবে। এখন যেহেতু মেঘলা আকাশ, তাও কিন্তু এখন লাইট কম। লো লাইটের ভিতরে কেমন ভিডিও হচ্ছে, মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, আকাশ পুরোপুরি মেঘলা। এমন অবস্থাতে ভিডিও করছি আমি। পাওয়ার অন হচ্ছে, যে পাওয়ার অন হয়ে গেছে, বুঝতে পারছেন পাওয়ার কিন্তু অন হয়ে গেছে। আবার যখন আপনি এটা চাপ দেবেন মোড চেঞ্জ হবে। দেখুন চাপ দিচ্ছি আমি C1, এটা চাপ দিচ্ছি ক্যামেরা অন। এখানে টাচ স্ক্রিন ডিসপ্লে, এটা কিন্তু খুবই সুন্দর, photo video C1 camera on. So বুঝতে পারছেন এতে কিন্তু অনেক অপশন আছে এবং কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা চালু করতে কী করে এখানে জাস্ট এরকম করবেন, সোয়াইপ করলে কিন্তু এটা চালু হবে, তখন আবার এটা বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যে কোনো একটা আপনি চালু করতে হবে। আবার এটা যখন অন করবেন, এটা আবার সোয়াইপ করবেন, করলে এটা চালু হয়ে যাবে, এই স্ক্রিনটা এটা বন্ধ হয়ে যাবে, বুঝতেই পারছেন। এইখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আর আপনার ইম্পর্টেন্ট হচ্ছে এখানে লেখা আছে 4K, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন কত FPS এ কত রেজলিউশন দিতে চান, এইভাবে করে ক্লিক করে নিতে হবে। এটাতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইটা লাগানো সিস্টেমটা। এটা আপনি এদিকে ঘুরায় লাগালে লাগবে না, কিন্তু এটা এদিকে দিলে এইদিকে যখন দেবেন আপনি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা নব মতো আছে, দুইটা। এটা চাপ দিলে কিন্তু খুলে যাবে, আবার এটা চাপ দিয়ে লাগাতে হবে, এটা চাপ দিলে লেগে যাবে, কিন্তু এটা চাপ দিয়ে এখানে চাপ দিতে হবে। এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, এখানে চাপ দিয়ে মূলত আপনি যখন এইখানে লাগাবেন, যদি কেসটা নেন তাহলে কিন্তু দুরকমভাবে করতে পারবেন। এখানে লাগাইলে কিন্তু এখানে লেগে যাবে। এটা কিন্তু খুবই হার্ড ম্যাগনেট দেওয়া আছে। আর এটা এইভাবে করে পরা দিতে হবে, দেওয়ার পরে এইটা কিন্তু এটা লাগাই দিতে হবে। এটা লাগাই দিলে প্যাচ আকারে আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন লেগে গেল। আর ভিতরে কিন্তু এটাই থাকে, এইগুলো থেকে আপনি খুবই সুন্দরভাবে ক্যামেরা ইউজ করতে পারবেন। এবং এটা অ্যাকশন ক্যামেরাটা খুবই ভালো আমার কাছে পার্সোনালি মনে হয়, আপনারা চাইলে ইউজ করতে পারেন।